আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদবাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব। চলুন তাহলে ছাদবাগান থেকে কিছু সবজি হারভেস্ট করে নেই। বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেও নেই দু একটা বেগুন। এই গাছ থেকেও কয়েকটা বেগুন হারভেস্ট করে নিই। এখন যেহেতু সিজন না, এই কারণে বেগুনগুলো সাইজগুলো ছোট ছোট হয়ে গেছে। সিজনের সময় কিন্তু এই বেগুনের সাইজগুলো অনেক বড় হয়, সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখছেন, কারণ আপনাদেরকে নিয়েই কিন্তু আমি আমার বাগানের সবজি লাগাই এবং হারভেস্ট করি। এখান থেকেও একটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেও একটা হারভেস্ট করে নেই। এখান থেকেও দুই একটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেও নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পরিমাণ বেগুন আজকে আমরা আমাদের ছাদবাগান থেকে হারভেস্ট করে নিলাম। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর সতেজ বেগুন। দেখছি আব্বু, রোদের তাপে মরে গেছে, আবার হবে,
আবার হবে।
দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর পুঁইশাক হয়েছে। আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু এগুলো লাগাইছিলাম এবং প্রথমবার হারভেস্ট করেছিলাম। আব্বু দাঁড়াও, এখন আবার দ্বিতীয়বার হারভেস্ট করতেছি। আব্বু এখান থেকে কাটো, আম্মু দেখা দি, আম্মু দেখা দি, হ্যাঁ এখান থেকে কাটো আব্বু, এখান থেকে, এখান থেকে কাটো, এখান থেকে আব্বু, আস্তে আস্তে, এখান থেকে না, এখান থেকে কাটো, এখান থেকে। বিসমিল্লাহ বলবা, হ্যাঁ
বিসমিল্লাহ। এটা বিসমিল্লাহ।
কাটো,
এটা
না না, এগুলো কাটে না, এগুলো ছোট, এটা কাটো, এটা। বিসমিল্লাহ বলো, এগুলো ঝুড়িতে রাখো।
বিসমিল্লাহ।
এই যে এখানে জড়িয়ে আব্বু, এখানে, এই যে এখানে দেখছো? এইটা কাটো, এটা।
এটা। বিসমিল্লাহ।
এটা কেটে দাও।
এটা।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনটা? নামো।
এগুলো আবার অল্প কিছুদিনের মধ্যেই আবার বড় হয়ে যাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে।
বলে যাবে।
হ্যাঁ আব্বু।
বলে তো না, আর কিছু কাপা না।
কিছু পুঁই শাক হারভেস্ট করে নেই। কেচে নিয়ে আসা দরকার ছিল আব্বু।
কেচি কই?
আজ আমরা আমাদের ছাদবাগান থেকে এই পরিমাণ পুঁই শাক এবং বেগুন হারভেস্ট করে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর সতেজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমতে কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।